বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি Hazrat Musa রাদিয়াল্লাহু কে নিয়ে চোদ্দ পর্বের একটি সিরিজ, যেই সিরিজে আপনারা পাবেন Hazrat Musa রাদিয়াল্লাহু এর সমস্ত জীবনী। হুম চলুন শুরু করা যাক আজকের পর্ব। মিশরের রাজপ্রাসাদের সোনার দেয়ালের মাঝে বড় হয়ে উঠেছিল শিশু মূসা। তিনি রাজকীয় শিক্ষায় পারদর্শী, সোনার শাসনবৃন্দের মাঝে সজ্জিত। কিন্তু তার হৃদয় কখনো শান্ত ছিল না, কারণ তার নিজের জাতি বনি ইসরায়েল নিপীড়িত ছিল। দাসত্বের শিকলে তারা দিনের পর দিন ধ্বংসের মুখে পড়ত। একদিন মূসা রাদিয়াল্লাহু যখন প্রাসাদের বাইরে মানুষের চোখে চোখ রেখে হাঁটছিলেন, তখন তিনি দেখলেন এক মিশরীয় দাসপ্রভু হিব্রু দাসকে অত্যাচার করছে। মুসার রক্তে উত্তেজনা তার হাতের মধ্যে শক্তি দিল। তিনি ভাবলেন, আমার ভাই, আমার নিজের লোক, আমি কি তাদের কষ্ট সহ্য করব? হঠাৎ তিনি এগিয়ে গেলেন আর চোখের সামনে সেই দৃশ্য ঘটল। মুসা এক মিশরীয়কে মারলেন, দেহটি পড়ে রইল বালুর উপর, আর মুসার হৃদয় কাঁপতে লাগল। তার অন্তরে ভয়, উত্তেজনা ও ন্যায়ের প্রতিশ্রুতি সব মিলেমিশে জ্বলে উঠল। পরের দিন তিনি দেখলেন দুই হিব্রু একে অপরের সঙ্গে ঝগড়া করছে। মুসা রাদিয়াল্লাহু তাআলা এগিয়ে গিয়ে বললেন, তোমরা কেন মারো? এক হিব্রু উত্তরে বলল, তুমি কি আমাদের বিচারক? আজ তুমি এক মিশরীয়কে হত্যা করেছ, আর আমাদের কি হবে? মুসা রাদিয়াল্লাহু হৃদয়ে সেই কথাগুলো বজ্রপাতের মতো লাগলো। তিনি বুঝলেন তার করা কাজ আর গোপন থাকবে না। খবর পৌঁছালো রাজপ্রাসাদের কর্তাদের কাছে। মুসা জানতেন তার জীবন বিপন্ন, আর তাই তিনি চুপি চুপি প্রাসাদ ত্যাগ করলেন। নীলনদ পার করে সাহারার বালির পটভূমিতে মুসা পা বাড়ালেন এক নতুন পথে, পালানোর পথে, নিজের জাতির কষ্ট ন্যায়ের পথে। মুসা বুঝতে পারছিলেন এই ভুল সিদ্ধান্ত তার জীবনকে এক সম্পূর্ণ নতুন দিশা দিয়েছে। তবে আল্লাহর সাহায্য এবং তার অন্তরে থাকা ন্যায়ের বোধ, সে একদিন সেই অসহায় জাতিকে মুক্তি করার জন্য প্রস্তুতি নেবেন। আমাদের আজকের পর্বটি কেমন হয়েছে তা অবশ্যই লিখে জানাবে কমেন্টে। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।